নমস্কার বন্ধুরা, job updates and news চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। যে বিজ্ঞপ্তি তোমাদের বলে রাখি সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগের একটি বিজ্ঞপ্তি আর সরকারি চাকরি, যেখানে খুব ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে এবং ক্লার্ক সহ তোমাদের অনেক রকমের পোস্ট রয়েছে। শুধু তাই নয়, মানে ক্লার্ক শুধু নয়, তোমাদের সুপারভাইজার পোস্টও এখানে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং বেতন কিন্তু খুব ভালো মানের রয়েছে। রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকে, মানে পশ্চিমবঙ্গের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং মিনিমাম বয়স তাদের হতে হবে আঠেরো বছর। আঠেরো বছরে যদি একদিনও কম থাকে তাহলেই কিন্তু আবেদন করতে পারবে না। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে এ টু জেড সবটাই আলোচনা করব যে কী পোস্টে কোথায় নিয়োগটি করা হচ্ছে, কিভাবে অ্যাপ্লিকেশান করবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ডিটেলস বলার আগে প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, আর দেরি করব না, এবার অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা নিয়ে ডাইরেক্ট আলোচনা শুরু করব তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো, এখানে ফার্স্ট অফ অল তোমাদের যে ইম্পর্টেন্ট ডেটসগুলো রয়েছে আগে সেগুলো বলবো, মানে কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। তো এখানে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, দু হাজার পঁচিশের ফার্স্ট ফেব্রুয়ারি সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, যে অ্যাপ্লিকেশান আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে। অর্থাৎ হাতে তোমাদের অনেকটাই সময় রয়েছে। আঠাশে ফেব্রুয়ারি হচ্ছে এটা লাস্ট ডেট, তো তার মধ্যেই তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশান করে ফেলতে হবে। তো অ্যাপ্লিকেশান যদিও তোমাদের অনলাইনেই হচ্ছে, কিন্তু তোমাদের এখানে এডিটের কোনো রকম অপশন দেওয়া হচ্ছে না, অর্থাৎ এডিট উইন্ডো থাকছে না। যদি কোনো কারণে তোমাদের ভুল ত্রুটি কিছু ঘটে থাকে অ্যাপ্লিকেশান করার সময়, তাহলে সেই ভুল কিন্তু কারেকশনের কোনো সুযোগ পাবে না। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে সম্পূর্ণ প্রপার ইনফরমেশান দিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে। এবার আমরা বাকি কী কী ইনফরমেশান পড়ে রয়েছে সেগুলো জেনে নেব। তো এখানে যারা ফার্স্ট অফ অল যাদের নাম সিলেক্টেড হবে, যারা ফাইনাল মেরিট লিস্টে উঠবে, তাদের আগে এক বছরের ট্রেনিং হবে। মানে তারা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টেই নিযুক্ত হচ্ছে, কিন্তু নিযুক্ত হওয়ার পরেও এখানে ফার্স্ট অফ অল তোমাদের আগে এক বছরের ট্রেনিং হবে, মানে তোমাদের সেই পোস্ট অনুযায়ী কাজ কি রয়েছে, কিভাবে কি করতে হবে সেই বিষয়ে তোমাদের আগে এক বছরের ট্রেনিং দেওয়া হবে। এবং ট্রেনিং চলাকালীন তোমাদের যে বেসিক পেটা থাকছে বত্রিশ হাজার, বত্রিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত তোমাদের এখানে পে করা হবে।
এবং after successful the training, the trainees will be absorbed as supervisor in the scale of তেত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে এক লাখ কুড়ি হাজার পর্যন্ত তোমাদের স্যালারি স্ট্রাকচার থাকবে। অর্থাৎ ট্রেনিং চলাকালীন বত্রিশ হাজার, ট্রেনিং শেষ হয়ে গেলে সাড়ে তেত্রিশ হাজার টাকা করে পার মান্থ স্যালারি থাকছে। এর পাশাপাশি তোমাদের বিসাইড বেসিক পে তোমাদের ডিএ, তারপরে তোমাদের এইচআরএ, আদার্স যে বেনিফিটসগুলো থাকে, মেডিকেল ফেসিলিটি থেকে শুরু করে তোমাদের সবটাই থাকবে, প্রভিডেন্ট ফান্ড, তারপরে তোমাদের ইউনিফর্ম কোম্পানিজ অ্যাকোমোডেশন, মানে এইচআরএ, এগুলো সবটাই এক্সট্রা যা কিছু থাকে সবই থাকবে। তো ক্যান্ডিডেটকে ফাইনাল স্টেজে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে এবং স্ক্রুটনি হবে। তো এই ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় তোমাদের সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, সবটাই অরিজিনাল নিয়ে যাবে, তার পাশাপাশি সেগুলোর এক কপি করে জেরক্স, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার সমস্ত রকম ডকুমেন্টসগুলোকে চেক করা হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন করার যে ফর্মটি, সেই ফর্মটিও তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাই অ্যাপ্লিকেশন হয়ে গেল মানে যে তোমার কাজ শেষ তা কিন্তু নয়। অ্যাপ্লিকেশন করার পরে অবশ্যই একটা প্রিন্ট আউট বের করে রাখবে, যেটা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দেখাতে হবে। এবং পরিষ্কার বলা রয়েছে, the final merit order shall be prepare only the basis of in document verification and scrutiny. অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান স্ক্রুটনি করে যেটা ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে তাদেরকেই এখানে ফাইনালি নিয়োগ করানো হবে, বাকি কিন্তু কোনো প্রার্থী এখানে সুযোগ পাবে না। তো এবার দেখো বয়সের সীমাটা কি বলা রয়েছে। তো এখানে তোমাদের আপার এজ লিমিট দেওয়া রয়েছে, অর্থাৎ ন্যূনতম আঠেরো বছর হলেই তোমরা আবেদন করতে পারবে, কিন্তু পোস্ট ওয়াইজ তোমাদের যে আপার এজ লিমিট সেটা ডিফারেন্ট রয়েছে। তো তোমাদের বয়সটা এক দুই দু হাজার পঁচিশ অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি ফার্স্ট ফেব্রুয়ারি অনুযায়ী তোমাদের বয়সটিকে হিসাব করা হবে এবং সেটার ক্ষেত্রে রয়েছে সাতাশ বছর। একটি পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম সাতাশ, অর্থাৎ আঠেরো থেকে যাদের বয়সটা সাতাশের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবে। এবার দেখো আপার এজ লিমিটে তোমাদের ছাড় থাকবে। ওবিসি হলে পাঁচ বছরের, এস সরি ওবিসি হলে তিন বছরের, এসসি এসটি হলে পাঁচ বছরের। তাহলে কি দাঁড়াচ্ছে, ওবিসি যারা প্রার্থী রয়েছে তারা আঠেরো থেকে, যেহেতু সাতাশ, সুতরাং আঠেরো থেকে তিরিশ পর্যন্ত আবেদন করতে পারবে ওবিসি প্রার্থী হলে। আর যদি এসসি এসটি হয় তাহলে তারা আঠারো থেকে আরও পাঁচ বছর যেহেতু, সুতরাং তারা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, person we person with disabilities, সেক্ষেত্রে জেনারেলরা দশ বছরের, ওবিসিরা তেরো বছরের, এসসি এসটিরা পনেরো বছরের ছাড় পাবে। এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রেও সেম সুযোগই রয়েছে, তার জন্য প্রপার সার্টিফিকেট তোমাদের দেখাতে হবে।
তো আমি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। তো এখানে দেখো ক্যান্ডিডেটকে কি বলা মানে হচ্ছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন কি বলা রয়েছে, যে ক্যান্ডিডেটকে অবশ্যই আগে রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রত্যেকের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের সমস্ত রকম ইনফরমেশনগুলো ক্রিয়েট করতে হবে এবং valid phone number, mail I D দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই ক্যান্ডিডেটকে correct name, date of birth, mobile number, mail address এগুলো যা কিছু দেবে সেগুলো কিন্তু চেঞ্জ করতে পারবে না। একবার এগুলো দিয়ে তুমি যদি রেজিস্ট্রেশন কমপ্লিট করে নাও সেটাই তোমার থেকে যাবে পরবর্তীর জন্য। তাই যখন অ্যাপ্লিকেশন করবে অবশ্যই ভ্যালিড ইনফরমেশন দিয়ে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবে। যদি তুমি কিছু ইনস্ট্রাকশন পড়তে চাও তাহলে এখানে ক্লিক here এই অপশানটাতে ক্লিক করবে। যদি অ্যাডভার্টাইজমেন্ট পড়তে চাও ক্লিক here এই অপশানটাতে ক্লিক করবে। আর যদি অলরেডি রেজিস্টার এর আগে করে থাকো, রেজিস্ট্রেশন যদি এর আগে করা থাকে তাহলে ডাইরেক্ট লগ ইন করবে, তার জন্য ক্লিক here এই অপশানে ক্লিক করবে। আর যদি তুমি রেজিস্টার করতে চাও, ধরো তুমি নতুন একজন ক্যান্ডিডেট, তাহলে ক্লিক here এই অপশানটাতে ক্লিক করবে। তো নতুন যারা তাদেরকে আমি সরাসরি ক্লিক here এই অপশানটিতে ক্লিক করে দেখাচ্ছি। আর দেখো এখানে পরিষ্কার কিন্তু বলা রয়েছে যে আঠাশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, রাত্রি বারোটার আগেই অ্যাপ্লিকেশন করতে হবে। সবসময় লাস্ট ডেটগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। তো টু রেজিস্টার এই অপশানটিতে ক্লিক করলাম। তো ওয়েট করো নেক্সট পেজ ওপেন হওয়া পর্যন্ত। তো দেখো নেক্সট পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো রেজিস্ট্রেশনটা কীভাবে করবো একটু দেখে নাও। তো এখানে দেখো পরিষ্কার বলা রয়েছে অ্যাপ্লিকেশন করার সময় ফার্স্ট অফ অল কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেশন করছো সেটাকে তোমাকে মেনশন করতে হবে। তো এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, প্রচুর ধরনের পোস্ট, সুপারভাইজার আন্ডারে বিভিন্ন রকম পোস্ট, ইঞ্জিনিয়ারের আন্ডারে বিভিন্ন রকম পোস্ট। তো ফার্স্ট অফ অল ধরো আমি সুপারভাইজার ট্রেনি সিভিল হিসেবে একটা পোস্ট চুজ করে নিলাম। যখনই আমি পোস্ট চুজ করে নেব পোস্ট কোড অটোমেটিক্যালি বসে যাবে, অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার অটোমেটিক্যালি বসে যাবে, আমাকে এগুলো ফিল আপ করতে হচ্ছে না। কি করতে হবে? ক্যান্ডিডেটদের নাম, অ্যাপ্লিকেন্টের ফুল নাম, অর্থাৎ তোমার পুরো নাম এখানে বসাতে হবে এবং এখানে তুমি তোমার যে নামটা দেবে সেটা অবশ্যই তোমার অ্যাকর্ডিং টু মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট এক্স্যাক্টলি তোমার নামের যে স্পেলিং রয়েছে সেটাই বসাতে হবে। কারণ দেখো পরিষ্কার বলা রয়েছে please enter your name strictly as per matriculation বা এসএসসি বা টেন্থ পাস সার্টিফিকেট অনুযায়ী যা নামের স্পেলিং রয়েছে সেটাই বসাতে হবে। মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে এবং কনফার্ম মোবাইল নাম্বারের জায়গায় দ্বিতীয়বার করে মোবাইল নাম্বার দিতে হবে। অর্থাৎ কারণ কি দেখো সিলেকশন প্রসেসের অল ইনফরমেশন তুমি কিন্তু তোমার ফোন নাম্বার এবং মেল আইডিতেই পাবে। তাই অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই ভ্যালিড মেল আইডি এবং ফোন নাম্বার দেবে। অল্টারনেট মোবাইল নাম্বারের জায়গায় আরেকবার করে তোমার মোবাইল নাম্বারটা বসাতে হবে।
মেল অ্যাড্রেসের জায়গায় ভ্যালিড মেল অ্যাড্রেস এবং কনফার্ম মেল অ্যাড্রেসের জায়গায় আরেকবার করে মেল অ্যাড্রেসটি বসাতে হবে। করার পরে দেখো বলা রয়েছে you are required to provide your correct mobile number and mail address as per all important communication are to be send as your using the same. মানে তুমি এখানে যা দেবে সেই অনুযায়ী তোমার কিন্তু সমস্ত রকম মেল আইডি, ফোন নাম্বার যা কিছু দেবে সেই অনুযায়ী তোমার কিন্তু সমস্ত রকম ইনফরমেশনগুলো তুমি পাবে। এবার দেখো কি বলেছে, লাস্টের দিকে একটা জেনারেট হবে ওটিপি, যে নাম্বারটা দেবে সেই নাম্বারে ওটিপি যাবে এবং ডিক্লারেশন এখানে I agree অপশনটিতে তুমি যদি ক্লিক না করো, এই টিকটা যেটা তুমি যদি না দাও নেক্সট পেজ কিন্তু যাবে না, আর এখানে কিন্তু আটকে যাবে। এই ভুলটা অনেকেই করে থাকে, এটাকে ওভারলুক করে যায়। আর এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে এই সেম সেম ক্যারেক্টারগুলো ইমেজে যেমন রয়েছে সেটাই টাইপ করে দেবে। করার পরে এখানে রিভেরিফাই অপশনে ক্লিক করলেই ভেরিফাই হয়ে গেল, তাহলে তোমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট। এরপরে কি হবে, এরপর তোমাদের একটা আইডি ক্রিয়েট হয়ে গেল, সেই আইডি দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। করার পরে তোমার যাবতীয় পার্সোনাল ডিটেলস, যেমন ধরো এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে শুরু করে বাকি সব কিছু দিতে হবে। প্রপার ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস কী কী রেডি রাখবে, অবশ্যই মাধ্যমিক পাশের সার্টিফিকেট এজ প্রুফ হিসাবে, অ্যাড্রেস প্রুফ হিসাবে তুমি চাইলে আধার কার্ড, ভোটার আইডি এগুলো দিতে পারো। তারপরে ধরো তোমার সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশান, সমস্ত এডুকেশন একদম মাধ্যমিক থেকে স্টার্ট হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পর্যন্ত যা রয়েছে সেগুলো সমস্ত ডকুমেন্টস। আইডি প্রুফ হিসাবে তুমি চাইলে Aadhaar card, voter I D, PAN card, driving licence সবটাই দিতে পারো। এগুলো করার পর রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার সবটাই তোমাকে আপলোড করে অ্যাপ্লিকেশন ফর্ম ফর্মটি প্রিন্ট আউট করে রাখবে। দেখো এখানে তোমাদের ইঞ্জিনিয়ার ট্রেনিং, এখানে mechanical, electrical, civil, electronics, chemical, metal engineering এগুলো রয়েছে। সুপারভাইজার ট্রেনিং হিসেবে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, ইলেকট্রনিক্স এগুলো পোস্ট রয়েছে। এগুলোর জন্য তোমাদের ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি লাগবে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজির ওপরে, অথবা তোমাদের মাস্টার ডিগ্রি থাকলেও হবে, এগুলো অথবা রয়েছে। আবার সুপারভাইজারের ক্ষেত্রে full time diploma in engineering, mechanical, electrical, সিভিলের মধ্যে যে কোনো একটিতে তোমার তোমাদের অবশ্যই ডিগ্রি লাগবে। Minimum sixty five percent marks, S C মানে এসসি এসটি হলে সিক্সটি পার্সেন্ট মিনিমাম মার্কস এবং বয়স তো বলাই রয়েছে, এই কোয়ালিফিকেশান তোমার থাকতে হবে। নিয়োগটি তোমাদের বিএইচইএল ভারত হেভি ইলেকট্রনিক্স লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার যেটা তোমাদের দেখালাম জিরো তিন দু হাজার পঁচিশ, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।